আমরা আপনাদের মতো কোনো আপনারা থাকতে বিচার হবে না, এটা আমরা অনেক আগে বুঝে গেছি। আপনারা দয়া করে স্বেচ্ছায় পদত্যাগ করুন। আমরা আপনাদের কোনো তাল বাহানা মেনে নেব না। আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে ইনশাল্লাহ আমরা পিছু হবে না। শহীদ পরিবারের হারানোর কোনো কিছু হয় নাই, আমাদের যা হারানোর আমরা আগেই হারিয়েছি। পিতার কাছে সন্তানের লাশ, এর চেয়ে কঠিন কিছু এই পৃথিবীতে নাই। আপনারা হয়তো সন্তানের লাশ কাঁধে নেননি বিধায় আজকে আপনারা ক্ষমতায় এবং আছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের এই সরকারকে আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই, আপনাদেরকে নিন্দা জানাই আপনাদেরকে। আপনারা আজকে জাতির কাছে একটি কলঙ্কিত সরকার। আমি আপনাদেরকে কলঙ্কিত ভাবে আপনাদেরকে ঘোষণা দিতে চাই। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, শহীদ পরিবার যতদিন বেঁচে আছে, শহীদদের পিতামাতা ভাই বোনদের গায়ে যতদিন রক্ত আছে ততদিন আমরা এই আন্দোলনের জন্য লড়ে যাবো ইনশাআল্লাহ। আমি প্রেসিডেন্ট পদত্যাগ চাই, পদত্যাগ, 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 পদত্যাগ চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে।
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেসব আসামি ছেড়ে দিচ্ছেন তাদেরকে আবার গ্রেফতার করেন এবং সুষ্ঠু বিচার করেন। ধন্যবাদ সবাইকে।
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই। পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই। আমাদের মাঝখানে এখন
আমি এদেরকে উদ্দেশ্য করে বলি, আমরা শহীদ পরিবার থেকে আমরা যে কামনা করছি, যে আশাটা করছি, তা হয় নাই, বাস্তবায়ন হয় নাই। এই প্রধান উপদেষ্টা এখানে আমাদের সাথে, আমার ছেলে রক্তের সাথে বেইমানি করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, এই বিষয়টা আপনারা তুলে ধরবেন, এই বলে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পদত্যাগ। আপনারা জানেন না, আপনাদের তো স্বজন হারান নেই, আমাদের তো স্বজন হারাইছে। আমার একমাত্র ছেলে মনিরুল ইসলাম হৃদয়, সে লেখাপড়া করতো, আমার তো আশা ছিল সে আপনার বড় হয়ে বড় একটা চাকরি হয়ে, আমি একমাত্র প্যানে প্যানে সবজি বিক্রি করে আমি দিন কাটাচ্ছি। আমার সবজি বিক্রি করে আমার সময় কাটাচ্ছি। আমার ছেলে বড় একটা চাকরি করবে, আমাদেরকে দেখবে, কিন্তু আজকে সব আমার শেষ হয়ে গেল। তাই আমরা বলছি, আপনারা আমাদের সন্তানদের বিচার দ্রুত শেষ করেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই।